নমস্কার, আপনারা দেখছেন ডিজিটাল khabrilal, আমি মোহন সিং। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি আমরা রানীগঞ্জ থানার ঠিক সামনে। রানীগঞ্জ থানা আপনারা দেখতে পাচ্ছেন, রানীগঞ্জ থানা, আর ঠিক তার পাশেই রয়েছে ফোর্স রয়েছে। আর এইদিকে আপনারা দেখাবো যে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল এবং যে ভাজপা জেলা অধ্যক্ষ বাপ্পা চ্যাটার্জি, তার নেতৃত্বে এখানে ধর্ণা প্রদর্শন চলছে এবং বিক্ষোভ চলছে। তাদের অভিযোগ যে বন্ধ ডাকা হয়েছিল 12 ঘন্টা যে বিজেপির, সেখানে তাদের নেতা সমর্থক কর্মীদের মারধর করা হয়েছে। তারই অভিযোগে তারা প্রতিবাদ করে রীতিমতো এখানে রানীগঞ্জ থানাতে বিক্ষোভ করছেন এবং যে যারা এইভাবে করেছেন, যারা তৃণমূলের বিরুদ্ধে তারা অভিযোগ তুলছেন যে যারা যদি এইভাবে হামলা করেছেন তার প্রতিবাদ করছেন তারা এখানে, এবং পুলিশের কাছে তারা বিক্ষোভ জানাচ্ছেন যে কি ওদের কাছে যে এইভাবে আমাদের কর্মীদের উপর হামলা করা হয়েছে তার কিন্তু বিচার চাই। এবং তার অভিযোগ দিয়ে আজকে এখানে বিক্ষোভ করছে। পুলিশের যে ব্যারিকেড করা ছিল, পুলিশের ব্যারিকেডের সঙ্গে যে ভেঙে দেওয়া হয়েছে, ধস্তাধস্তি করা হয়েছে। রীতিমতো এখনও বিক্ষোভ চলছে অগ্নিমিত্রা পালের নেতৃত্বে রানীগঞ্জ থানা এলাকাতে।
বন্ধ করতে গিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের, তৃণমূলের এখানকার বোরোর চেয়ারম্যান, তার নাম হচ্ছে শেখ শাহজাদা, এখানকার টিএমসির কাউন্সিলর রূপেশ যাদব, বাপি মুখার্জি, দেবনারায়ণ দাস, তাদের নেতৃত্বে আমাদের কার্যকর্তাদের লাঠি দিয়ে মারা হয়েছে। আমাদের একজন কার্যকর্তা দীপ্তরূপ, তার মাথায় এত সাংঘাতিক আঘাত এসছে, ক্লট হয়ে গেছে, তিনি একটি বেসরকারি হাসপাতালে খুব সিরিয়াস কন্ডিশনে ভর্তি আছে। তার সাথে সাথে অভিক, তার সাথে সাথে দেবজিৎ, অনল, বাদশাহ, সুজিত এবং আমাদের প্রচুর মহিলা কার্যকর্তাদের মোলেস্টেশন করা হয়েছে, বুকে হাত দেওয়া হয়েছে, শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। আমরা চাই এই পুলিশ যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কালকে সমস্ত এই অত্যাচার দেখেছে, কিচ্ছু করেনি, কোনো অ্যাকশন নেয়নি, তারা মোলেস্টেশন কেস দায়ের করুক। যাদের নামে নামে বললাম, যে ক্রিমিনালসরা, তাদের নামে বললাম, এই বিকাশ দত্ত আইসি, এবং অ্যাটেম্পট টু মার্ডার কেস করা হোক। এই সে কারণে আমরা এখানে এসেছি। 48 ঘন্টার সময় যদি এদেরকে অ্যারেস্ট না করেন তাহলে আমরা কিন্তু রানীগঞ্জকে স্তব্ধ করে দেবো, আসানসোল দক্ষিণকে স্তব্ধ করে দেবো।
অবস্থান বিক্ষোভ প্রতিবাদ মিছিল চলছে এবং অবস্থান বিক্ষোভ আমাদের চলছে।
মুখ্যমন্ত্রী বুঝতে পারছেন যে তার যে চক্রান্ত, তিনি যেভাবে অভয়ার কেসকে ধামাচাপা দিয়ে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, সেটা ধরা পড়ে গেছে।
এই অবস্থান
তার যে চক্রান্ত পুরোপুরি ধরা পড়ে গেছে। তিনি কাকে বাঁচাবার চেষ্টা করছিলেন, কোন দুর্নীতিকে আড়াল করার চেষ্টা করছিলেন, এটা ধরা পড়ে গেছে। তাই তার মাথা ঠিক নেই। কালকে তিনি তৃণমূলের কর্মীদের বলছেন এবার ফোঁস করার সময় এসে গেছে, মানে সম্পূর্ণভাবে উনি ইনস্টিগেট করলেন তৃণমূলের কর্মীদের যে আজকে সাধারণ মানুষকে বা বিজেপির কর্মীদের অ্যাটাক করার জন্য বা তাদের ক্ষতি করার জন্য।
সাথী বন্ধুগণ, আমাদের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত আছেন আমাদের আসানসোল দক্ষিণ বিধানসভার বিধায়িকা তথা পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সাধারণ সম্পাদিকা মাননীয়া শ্রীমতী agnimitra paul মহাশয়া।
আজকে যদি সাধারণ মানুষ বা বিজেপির কর্মীদের কোনো কিছু হয়, তার দায় কিন্তু মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
আরে ঠিক শুনছো, বিজেপির বেলায় লুঙ্গি দেখলে টেবিল তলায় পুলিশ মন্ত্রী ঠিক কর। আরে কেস দিচ্ছ বিজেপির বেলায় লুঙ্গি দেখলে টেবিল তলায় পুলিশ মন্ত্রী ঠিক কর।
আসতে দাও, আসতে দাও আসতে দাও, ইশারা করো, ইশারা করো।
জেনে গেছে জনতা, জেনে গেছে জনতা। We want justice, we want justice.
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।